ولو أنهم إذ ظلموا أنفسهم جاءوك فاستغفروا الله واستغفر لهم الرسول لوجدوا الله توابا رحيما. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. গতকাল আয়োজিত আজকে এই মসজিদের ব্যবস্থাপনায় পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বাগত র‍্যালি পরিশেষে দোয়া মাহফিল আয়োজিত হয়েছে। সময় সংক্ষেপ, কারণ আমি নিচ্ছি না। রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিলেন, "ولو أنهم إذ ظلموا أنفسهم", যখন তোমরা নিজ নফসের উপর, নিজের উপর যখন জুলুম করো, إذ ظلموا أنفسهم جاءوك, তোমরা চলে যাও, فاستغفروا الله, আল্লাহর কাছে ক্ষমা চাও, واستغفر لهم الرسول, যদি তোমাদের পক্ষ হতে আমার রসুল যদি ক্ষমা চায়, ইস্তেগফার চায়, আমি তোমাদের ক্ষমা করব। সুবহানাল্লাহ। তাহলে আজকের এই ঈদে মিলাদুন্নবী আমরা করতেছি, এখানে শুরু আমরা প্রায় আলোচনা করি, সব আলেম আলোচনা করে, দুনিয়ার মধ্যে ঈদে মিলাদুন্নবী পালন হয়, কিন্তু হাদিস শরীফ পড়লে আমরা পাই, বাবা আদম হতে যে সৃষ্টি হয়েছে, যখন মানুষ সৃষ্টি করা হয়, সর্বপ্রথম যে তিনটা বৈঠক হয়, তিনটা সমাবেশ হয়, এগুলো দুনিয়াতে না, এগুলো হচ্ছে আসমানে। সুবহানাল্লাহ। আল্লাহ সৃষ্টি করার পর রসুলদেরকে সবার থেকে সাক্ষী দিয়েছেন, তোমরা সবাই কি এনাকে রসুল মেনেছো কিনা? সবাই সাক্ষী দিয়েছে, হ্যাঁ, আমরা সাক্ষী দিয়েছি, মুশরিকরা সাক্ষী দিয়েছে, কাফেররা সাক্ষী দিয়েছে। এক কথায় সমগ্র বিশ্বের সকল মানুষ, সকল প্রাণী, সকল সৃষ্টি আসমানের মধ্যে মেনে নিয়েছিল উনি যে আল্লাহর রসুল, সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ রসুল, আল্লাহ রাব্বুল আলামিন 22 পারার মধ্যে 2 পৃষ্ঠার মধ্যে ইরশাদ করেন, "ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين।" আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 24 নং আয়াতে ইরশাদ করেন, "قل إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم وأزواجكم إلى آخر الآيات।" তাহলে বোঝা যাচ্ছে আজকে আমরা যারা ঈদ মিলাদুন্নবী পালন করি, অনেকজনে প্রশ্ন করে এটা কি আছে না নাই। আমি বলবো কে মানবে কে মানবে না ওইটা দেখার প্রয়োজন নাই। আপনার অন্তরে যদি ইমান থাকে, আপনার অন্তরে যদি রসুলের ভালোবাসা থাকে, মহব্বত থাকে, আমি যে আয়াত পড়লাম, এই সূরা তাওবা 24 নং আয়াতে আল্লাহ বলেন, রসুল তোমাদের পিতা নয়, রসুল তোমাদের ভাই নয়, রসুল তোমাদের বন্ধু নয়। এটা বলার উদ্দেশ্য হচ্ছে, আমার সন্তান হলে, আপনার সন্তান হলে আমরা খুশি হই, মিষ্টি বিতরণ করি, মানুষকে আহার করাই, মানুষের জন্য আমরা ভালো খাবারের ব্যবস্থা করি। এটা কেন? খুশির জন্য। আর যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "وما أرسلناك إلا رحمة للعالمين", আল্লাহ বলেন, "আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন", আমি হচ্ছে আলামিন, আর সমগ্র জগতের, সমগ্র জাহানের মালিক আমি হওয়ার পরে যাকে আমি রহমত হিসেবে পাঠিয়েছি, উনি হচ্ছে আমার রসুল, সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা ইমানদার, মুমিন, আল্লাহ রাব্বুল আলামিন আমার রসুলের মাধ্যমে হযরত আনাস হতে বর্ণিত, উনি ইরশাদ করেন, لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবা না, যতক্ষণ পর্যন্ত, لا হতে পারবা না, يؤمن أحدكم, তোমাদের মধ্যে একজনই, حتى ততক্ষণ পর্যন্ত, من والده, তোমাদের পিতা, وولده والناس أجمعين, তোমাদের সন্তান সম্পত্তি সব কিছুর চেয়ে বেশি আমাকে মহব্বত করবা না, ভালোবাসবা না, ততক্ষণ ইমানদার নয়। তাহলে বোঝা যাচ্ছে আমার ছেলে হওয়ার পরে আমরা মানুষকে খাবার খাওয়াচ্ছি খুশি হয়ে, আমার মেয়ে হওয়ার পরে খুশি হয়ে খাবার খাওয়াচ্ছি, বিবাহ শাদীর জন্য অনুষ্ঠান করতেছি, যেখানে স্বয়ং রসুল পাক রউফুর রহিম আসার পরে আমরা যদি খুশি উদযাপন করি, বিদাত বলে, শিরিক বলে, বুঝতে হবে তার ইমানে কি আছে, দুর্বলতা, অথবা সে এই জিনিসটা পড়ে নাই, বুঝে নাই, না বোঝার কারণে বিরোধিতা করে। আল্লাহ রসুলের বিরোধিতা একমাত্র মুশরিকরা করতে পারে, যেখানে কাফের মুশরিকরা সহ তাকে আল-আমিন মেনেছিল, ইহুদিরা আল-আমিন মেনেছিল, পার্থক্য তারা রসুল মানে নাই। আর আজকে আমরা এসে আমরা মুসলমান দাবি করে, আমরা টুপি দাড়ি রেখে আমরা যখন বলি রসুল ঈদে মিলাদুন্নবী করা যাবে না, এগুলা বিদাত, বুঝতে হবে আমরা এগুলো সব বাদ দিয়ে একমাত্র আল্লাহকে রাজি করার জন্য, রসুলকে রাজি করার জন্য, রসুলকে খুশি করার জন্য আমরা করব। আল্লাহ আমাদের এর প্রতিদান দিবে, এই আশা রেখে আমার অগোছালো বক্তব্য দীর্ঘায়িত না করে শেষ করলাম।